আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ কিন্তু চলে গেছে, আর নতুন নতুন শাড়ি আসা কিন্তু আমাদের বন্ধ হচ্ছে না, কারণ কিন্তু আমরা নিজেরা প্রস্তুতকারক। দেখেন আমাদের প্রচুর লকারে প্রচুর পরিমাণে শাড়ি থাকে, তারপরও কিন্তু আমাদের প্রতিনিয়তই শাড়ি আসে, যেটা আমরা আপনাদেরকে পাইকারি বা খুচরা। এই ঈদে ঘোরাঘুরি না করে চলে আসুন আমাদের বাসায়, হাতে ধরে দেখে নিয়ে যান, কারণ সকল অনলাইন এবং অফলাইন সব কিছু বন্ধ, কিন্তু আমাদের বাসাতে কিন্তু শাড়ি সেল বন্ধ নেই। খুবই নতুন জামদানি আসছে, যারা নিয়ে নিতে পারেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ জামদানিগুলো একই সুপার এক্সক্লুসিভ এবং হচ্ছে এগুলো একদম টাটকা এবং নতুন। দেখেন ফুল শাড়িটাতে একদম পিটানো কাজ করা, এটা হচ্ছে যারা চিনেন তারা তো অবশ্যই চিনে ফেলছেন, ভাইরাল শাড়ি। তবে এখানে বলে দিই যে ভিডিওতে শাড়িগুলো দেখাবো আজকে, তো ভিডিওতে সর্বোচ্চ আপনার হচ্ছে 14,000 বা 14,500 টাকার মতো সর্বোচ্চ জামদানি শাড়ি আছে এখানে। হ্যাঁ, এক একটা শাড়ি আমরা মন খুলে দেখব, কারণ কি একটু সময় নেন, একটু ধৈর্য নেন, বসেন চুপ করে দেখেন শাড়িগুলো এক একটা এক এক রকম, মানে দেখলে আপনার অবশ্যই মনটা জুড়িয়ে যাবে। এটা দেখেন একটা ডিফারেন্স কোয়ালিটির একটা কালার এবং হচ্ছে কালার কম্বিনেশনটা, তিনটা জরি সুতো দিয়ে কাজ করা, অবশ্যই অনেক অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন শাড়ি, যার সবাইকে পছন্দ হবে। এখন কিন্তু একটা রানি কালার বা রানি ম্যাজেন্টা কালার বা অনেকে ম্যাজেন্টা কালার, যেই যেই কালারটি বলে, জাম্বুরা ফুল, এটা কিন্তু নতুন বের হয়েছে এই ফুলটা, অনেকেই জানে এটা খুব ভাইরাল একটা শাড়ি। বা এই ফুলের শাড়িগুলো দেখেন জাস্ট অস্থির লেভেলের কিন্তু এই কোয়ালিটির শাড়িটা, এটা এত চমৎকার এবং এত সুন্দর কোয়ালিটির শাড়ি, হ্যাঁ তো কি বলবো, অনেক সুন্দর। তারপর হচ্ছে আরেকটা শাড়ি দেখাবো বাদামি কালার। এই ডিজাইনটা আমি মনে করি এটা আমার নিজস্ব তাঁতি দ্বারা তৈরি, তো এটা কারো কাছে পাবেন না এই কালার কম্বিনেশনটা। অনেকে বাদাম কালার বাদাম কালার বলতে বলতে আসলে অনেক শাড়ি চায় কিন্তু শাড়ি পায় না। এইবার কিন্তু এই ডিজাইনটা নতুন করেছি এবং কোয়ালিটিটা অনেক আনকমন করেছি, তো যার কারণে এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে কি ঈদে কিন্তু সকল অনলাইন বন্ধ থাকে, সব বন্ধ থাকে, তো আমাদের বাসা থেকে যেহেতু সেল করি আমাদের কিন্তু বাসা বন্ধ নাই। সো আপনারা এসে পড়েন, হাতে ধরে দেখে বাসা থেকে নিয়ে যেতে পারেন ঈদের এই ছুটিতে। তো ঈদের ছুটিতে সুন্দর করার জন্য আজকে কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। এইটা দেখেন ভাই, অস্থির লেভেলের এই শাড়িটা, চমৎকার কোয়ালিটির, একেবারে পিটানো কাজ করা আছে। তারপর তো এই শাড়িটা মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ডিফারেন্স কালার কম্বিনেশন যারা খোঁজে তারা তো পেয়ে গেছে ভাই, এটা তো অবশ্যই নিয়ে নেবে, এটা স্টক আউট হয়ে যাবে এটা 100%। কারণ কি দেখেন পাড় আঁচল সবগুলো একদম ডিফারেন্স এবং মডিফটা কি শাড়ির আর গ্লেজটা কি 100 100 আপু। এবং লাস্ট ওয়ান এই শাড়িটা দেখেন, এত পছন্দের, হালকা কালার যারা পছন্দ করে তারা কিন্তু হালকা কালার মধ্যে এই শাড়িটা একদম বেস্ট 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 হবে। হ্যাঁ, তো এই শাড়িটাও নিয়ে নিবেন আশা করি। দেখেন শাড়িটা কি বলবো, একদম অরিজিনালি একদম জামদানি এবং হাতে বোনা এবং অনেক অভিজ্ঞ তাঁতি এই শাড়িটা, একদম ফার্স্ট ক্লাস শাড়ি। হ্যাঁ, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার, নিয়ে নেবেন। ফার্স্ট ক্লাস শাড়ি হবে এটা। হ্যাঁ, একদমই একুরেট সুন্দর কোয়ালিটি হবে। এবং এইখানে কিছু কম দামি শাড়ি 10-এর মধ্যে, যেমন এই শাড়িটার দাম ৭,৫০০ টাকা, খুবই সুন্দর শাড়ি সি গ্রিনের মধ্যে। এটাও ৭,৫০০ টাকা। হ্যাঁ, মফ পিঙ্ক কালার, এটা অনেক কাপড়ে নিয়েছে, তারা জানে আমাদের এই শাড়িটার বিষয়। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর চমৎকার, নিয়ে নিতে পারেন। এবারে পেজে প্রচুর শাড়ি থাকবে, দেখে শুনে নেবেন।